দিহাড় খিদিরপুর, বুঝতে পারলেন? খিদিরপুর যখন ভাঙন চলে এলো, সেখন চলে আসলাম আমরা ধরেন ডাঁশমারি। এই তো এই চরটা না হলে আমার বয়সে তিন বীর গড়লো, তিন বীর গড়ার পর ভাঙতে ভাঙতে তো পরিবর্তন দাঁড়াইছে, হ্যাঁ পরিবর্তন দাঁড়াইছে। আর এই তখন মিডিল চরের এই সব আমাদের গ্রামের লোক কিছু ওই পার আছে, কিছু এই পার আছে। এই ভাঙনে ভাঙনে সরকারের এই তো নদীর ভাঙনে, নদীর ভাঙনে আমাদের গেছে যা ওখানে। তো এখন উপস্থিত এই চরে যতগুলো বসত আছে আমাদের আট দু হাজার পঁচিশশো ভোটার ছিল, ও সম্পূর্ণ অর্ধেক লোক ধরেন এখন ডাসমারি এলাকাতে আছি, আর কিছু আবাদ পানি এখানে করি। আগে অনেক ভাঙন ঢেউ অন্যরকম ছিল, আগে বড় বড় ঢেউ নদীর পানি ছিল, আর এখন তো নদী তো নাই। এখন চলাচল তো একবার সুবিধা। আমাদের আগে যে নদীতে পারাপার হলে ভয়ে লাড়ি কাঁপিয়েছে লোকের, লোকজনের লোকজনের ভয়ে কাঁপিয়েছে। আর এখন নদী তো নাই। এটা আমাদের তিনবার গড়েছে, তিনবার ভেঙেছে। আমার বয়সে আমি যতটুকু জানি, আমাদের ছিল এইখানে বাড়ি ছিল, দয় খিদিরপুরের বাড়ি ছিল, ওখান থেকে ওখান থেকে চলে আসলাম এইখানে। এই আমাদের এইখানে একটা গ্রাম ছিল, এই যে এই যে জায়গায় দাঁড়িয়ে আছে আমরা, এইখানে একটা গ্রাম ছিল। এই গ্রাম ভাঙিয়ে ওই পাশনে গেছি, দিয়ে দশ নম্বর কিছু আছে আর এই গ্রাম আছে।